আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, AWC migration, অর্থাৎ কোনো বেনিফিশিয়ারিকে যখন আপনারা নিউ রেজিস্ট্রেশন করছেন, গর্ভবতী বা প্রসূতি, সেই ক্ষেত্রে তাদেরকে অলরেডি এক্সিস্ট দেখাচ্ছে। তো সেটা কেন দেখাচ্ছে এবং অলরেডি এক্সিস্ট যদি দেখায় কোনো বেনিফিশিয়ারিকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন এবং সেই বেনিফিশিয়ারি কোথায় রয়েছে এবং তাকে কিভাবে আপনি নিজের সেন্টারে নিয়ে আসবেন, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে বেনিফিশিয়ারি রয়েছে ছবি খাতুন, তার নিচে ঠিক লেখা রয়েছে বেনিফিশিয়ারি আধার অলরেডি এক্সিস্ট, অর্থাৎ এই বেনিফিশিয়ারি কিন্তু অন্য সেন্টারে নাম রয়েছে। যেহেতু বেনিফিশিয়ারি গর্ভবতী, সেহেতু নিজের আধার দিয়ে কখনোই দুটো সেন্টারের নাম কিন্তু এন্ট্রি করা যাবে না। এবার ধরুন এই বেনিফিশিয়ারিকে আপনি তাহলে নিজের সেন্টারে কিভাবে নেবেন বা কিভাবে নাম রেজিস্ট্রেশন করবেন, তার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, এই যে মোর অপশন রয়েছে পোষণের, সেই মোর অপশানে আপনাদেরকে আসতে হবে। তার আগে আপনাদেরকে বলি, আপনারা ভিডিওটি না কেটে পুরোটা দেখবেন, নইলে কিন্তু বুঝতে পারবেন না। এই মোর অপশানে আসার পর এখানে আপনারা পেয়ে যাবেন AWC migration. এই যে AWC migration আছে, সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে চলে আসবে। আপনারা যদি এর আগে কখনো AWC migration করে থাকেন, সেই রেকর্ডগুলো কিন্তু এখানে থাকবে। অর্থাৎ যে বেনিফিশিয়ারিকে আপনি অন্য সেন্টার থেকে নিজের সেন্টারে নিয়ে এসেছেন, তাদের পুরো লিস্টটা কিন্তু এখানে দেওয়া থাকে। আর যদি এই সেন্টার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনোদিন AWC migration করে কোনো বেনিফিশিয়ারিকে সেন্টারে নিয়ে আসা হয়নি, এই জন্যে কিন্তু আপনার এখানে নাম দেখাচ্ছে না। তাহলে ধরুন আমি যদি ওই বেনিফিশিয়ারিকে নিয়ে আসতে চাই, তাহলে কি AWC মাইগ্রেশনে আমাকে ক্লিক করতে হবে। যেহেতু ওই বেনিফিশিয়ারি অন্য সেন্টারে রয়েছে, তাহলে AWC মাইগ্রেশনে ক্লিক করলাম। এখানে দেখুন AWC migration যখনই ক্লিক করবেন, তখন কিন্তু এই রকম একটা আবারও পেজ খুলে যাবে। সেখানে এসে আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এন্টার 10 ডিজিট মোবাইল নম্বর। এখানে আপনার যে ফোন নম্বরটি রয়েছে, সেই ফোন নম্বরটা কিন্তু আপনাকে বসাতে হবে। অর্থাৎ কোন ফোন নম্বর বসাবেন, এখানেও কিন্তু একটা কনফিউশন আপনাদের আছে। আপনি যে বেনিফিশিয়ারিকে নিতে চাইছেন, সেই বেনিফিশিয়ারি অন্য সেন্টারে রয়েছে, অর্থাৎ তার যে প্রোফাইল রয়েছে সেখানে সেই প্রোফাইলে একটা ফোন নম্বর দেওয়া রয়েছে।
সেই ফোন নম্বরটাই কিন্তু আপনাকে এখানে দিতে হবে। যদি আপনি অন্য ফোন নাম্বার দেন ওটিপি যাবে, কিন্তু কোনো কাজ কিন্তু হবে না এবং তারপরে আপনাকে দেখাবে বেনিফিশিয়ারি not active. তাহলে তার প্রোফাইলে যে ফোন নাম্বার আছে সেটাই কিন্তু আপনি এখানে বসাবেন এবং যে প্রোফাইলে যে ফোন নাম্বার দেওয়া আছে, যে ওয়ার্কার দিদির কাছে রয়েছে নাম, অবশ্যই তার ফোন নাম্বার কিন্তু ভেরিফাইড থাকতে হবে। এখানে আমি একটা র্যান্ডম নাম্বার দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়ার পরে এই যে সার্চ বাটন আছে, সার্চ বাটনে ক্লিক করলে দেখুন ওটিপি কিন্তু যাবে। ওটিপি চলে যাওয়ার পরে সেই ওটিপি আপনাকে কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পরে দেখবেন তাদের নামগুলো কিন্তু চলে আসছে। ঠিক এইভাবেই কিন্তু যখনই ফোন নাম্বার দেবেন তখন কিন্তু এইভাবেই তাদের নামগুলো কিন্তু চলে আসবে। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন ওই ফোন নাম্বার দিয়ে যতগুলো নাম রেজিস্ট্রেশন করা থাকবে ততগুলো নাম কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এবং আসার পরে এখানে একটি জিনিস আপনাদেরকে ফলো রাখতে হবে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন মাইগ্রেট অ্যান্ড ভেরিফাই, এখানে শুধু লেখা রয়েছে মাইগ্রেট। যদি দেখেন যে শুধু এই মাইগ্রেট কথাটি লেখা রয়েছে তাহলে আপনাকে বুঝতে হবে এর ফোন নাম্বার কিন্তু ভেরিফাই করা রয়েছে। তাহলে শুধু এই মাইগ্রেটে যখনই ক্লিক করবেন আপনি, মাইগ্রেটে ক্লিক করে এই যে আধার নাম্বার দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, শেষের চারটে সংখ্যা কিন্তু দেখা যাচ্ছে, সেই সংখ্যা এখানে মাইগ্রেটে ক্লিক করেই আপনাকে দিতে হবে। তারপরে সাবমিট করে দিলেই এই বেনিফিশিয়ারি আপনার সেন্টারে চলে আসবে। ঠিক তার নিচেই আমি আগে দেখালাম আপনাদেরকে এই যে ভেরিফাই অ্যান্ড মাইগ্রেট, এই বেনিফিশিয়ারিকে যখনই আপনি ক্লিক করবেন এখানে আবার তার ফোনে ওটিপি যাবে, সেকেন্ড ওটিপি, অর্থাৎ এই ওটিপিতে কিন্তু কোনো কাজ হবে না বা ওটিপি কিন্তু বেনিফিশিয়ারির ফোনে যাবে না। তাহলে আপনাকে কি করতে হবে, যদি দেখেন এই রকম সমস্যা রয়েছে তাহলে আপনাকে সেই ওয়ার্কারকে ফোন করে বলতে হবে যে ফোন নাম্বারটা ভেরিফাই করতে। তারপরে যখনই দেখবেন ওয়ার্কার ভেরিফাই করে দিয়েছে তখন কিন্তু এই যে ভেরিফাই কথাটি লেখা রয়েছে সেটা কিন্তু চলে যাবে, শুধু ওই মাইগ্রেট কথাটি লেখা থাকবে। এবং সেখানে হাত দিয়ে এই যে শেষের সংখ্যা দেখতে পাচ্ছেন চারটে, সম্পূর্ণ এই আধার নম্বরটা দিয়েই কিন্তু আপনাকে আপনার সেন্টারে এই বেনিফিশিয়ারিকে নিয়ে আসতে হবে। এই যে ব্যাপারগুলো বললাম AWC মাইগ্রেশনের ক্ষেত্রে, এর মধ্যে কিন্তু আর কোনো ব্যাপার নেই। আপনাদেরকে জাস্ট একটু বুঝে নিতে হবে কোন বেনিফিশিয়ারির ফোন নাম্বার ভেরিফাই রয়েছে এবং কোন ফোন নাম্বার দিয়ে আপনারা AWC migration করতে চাইছেন সেটা কিন্তু নিজেদেরকেই বুঝে নিতে হবে এবং বেনিফিশিয়ারির সঙ্গে কথা বলতে হবে যে তার প্রোফাইলে কোন ফোন নাম্বার দেওয়া রয়েছে।
আর একটি বিষয় হচ্ছে যেটা আপনারা ভুল করছেন AWC মাইগ্রেশনের ক্ষেত্রে, অনেকেই আপনারা বলছেন যে বেনিফিশিয়ারিকে নিতে চাইছেন তখন আপনারা অন্য ওয়ার্কারকে বলছেন আপনি ডিলিট করে দেন। আপনারা জানেন যে বেনিফিশিয়ারিদের HCM দেখেই কিন্তু বিল হচ্ছে, অলরেডি চালু হয়েছে। এটা কিন্তু আরও ভালোভাবে লক্ষ্য করে কিন্তু এর পরবর্তী সময়ে এটাই কিন্তু প্রসেস হবে। সেহেতু আপনি যদি বলেন ডিলিট করতে, কোনো ওয়ার্কার কোনো বেনিফিশিয়ারিকে ডিলিট করতে পারবে না, সুপারভাইজারের আইডি ছাড়া কোনোভাবেই ডিলিট হবে না। যদি সেই বেনিফিশিয়ারিকে ডিলিট করা হয় তার যে গত মাসের সব রিপোর্টগুলো কিন্তু মুছে যাবে, সেই ক্ষেত্রে বিল পেতেও তার কিন্তু সমস্যা হবে। এবং আরেকটি কাজ আপনারা করেন, কোনো বেনিফিশিয়ারি অন্য সেন্টারে যেতে চাইলে আপনারা মাইগ্রেট আউট করে দিচ্ছেন। মাইগ্রেট আউট করে দিলেও কিন্তু AWC migration করতে পারবে না। আপনারা AWC মাইগ্রেশনের ব্যাপারটা ভালো করে বুঝে নেবেন, ভিডিওটি একটু ভালো করে দেখবেন। এবং AWC মাইগ্রেশনের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা একটু সময় করে দেখে নেবেন। AWC migration খুব একটা কঠিন প্রসেস নয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আপনাদেরকে এটাই বলার যে আপনারা AWC migration শিখে রাখুন, আপনাদেরকে শিখতেই হবে, কারণ গর্ভবতী প্রসূতি বা বাইরেকার বাচ্চা আসতে যেতে থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু AWC migration যদি না শেখেন তাহলে আপনাদের কাজের কিন্তু অনেক সমস্যা হবে। তো AWC migration যদি এইভাবে করেন আপনারা তাহলে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। আশা করছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত বোঝাতে পারলাম। যদি আপনাদের এর পরেও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন যে কি সমস্যা হচ্ছে এবং কোথায় আপনারা বুঝতে পারলেন না। এবং আপনারা আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আমি সেই বিষয়ের ওপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেক দিদিরাই AWC মাইগ্রেশনের ব্যাপারটা গুলিয়ে ফেলে। আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।